আমার নাম নাসরুল শেখ।
আসসালামু আলাইকুম, আমার নাম বাবলু শেখ।
আসসালামু আলাইকুম, আমার নাম রহমত আলী শেখ। দেখা যাক, আমরা এক জায়গায় গেছিলাম, মানে কাকু বুঝতে পারছেন তো, আমরা মানে এক জায়গায় গেছিলাম।
হ্যাঁ বলো,
জায়গাটাতে আমরা এদিকে রাস্তাটাতে ক্যামেরা করুন, এটা রোড, মানে এমিন্দা
এটা রোড কাকু, গেলে পনেরো কিলোমিটার ঘুরে যেতে হবে কাকু, পনেরো কিলোমিটার।
কতটা যেতে হবে এখান থেকে তাহলে?
এমিন্দা যেতে গেলে আপনাকে মোটামুটি পনেরো কিলোমিটার দূর যেতে হবে।
না আমাদের বাড়ি ঘুরে যেতে।
হুম,
হ্যাঁ, ঘুরে যেতে আমাদের বাড়ি পনেরো কিলোমিটার লেগে যাবে।
আচ্ছা, আমরা যদি এমনি এই রাস্তা যে কাঁচা রাস্তা দিয়ে যাই,
আর আমাদের একটা আমাদের সে একটা মাটিলু মাটিলু রাস্তা আছে, রাস্তা এটা মাটির রাস্তা, এই রাস্তা যদি যাই আমরা কিন্তু
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমরা শর্টকাটে চলে যাব।
শর্ট শর্টকাটে চলে যাবো, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, তাহলে আমরা কি এই শর্টকাটের দিকে যাবো?
হ্যাঁ শর্টকাটে
হ্যাঁ, শর্টকাটের রাস্তায় যাবো।
হ্যাঁ, শর্টকাটের রাস্তা দিয়ে যাবো।
এই রাস্তায় কাকু কেউ চলাচল করে না,
কিন্তু আমি একটা কথা শুনেছি, কথাটা হলো এই এই রাস্তায় কিন্তু কেউ লোক কিন্তু যায় না।
কেউ চলাচল করে না,
না,
না
হ্যাঁ,
বিশাল ভয়ঙ্কর রাস্তা, দিনের বেলায় কাকু চলাচল করে না।
ভয়ঙ্কর রাস্তা তো। তো আমরা আজকে গিয়ে দেখি শর্টকাটের রাস্তাটা।
মানে
হুম,
হ্যাঁ
মানে দিনের বেলা তো এই রাস্তা দিয়ে মানে যেতে খুব ভয় করে, বুঝতে পারছেন তো কাকু?
চলো বন্ধুগণ, তাহলে আমরা
হ্যাঁ
হ্যাঁ
এই আমাদের চলো টুকটুকি টুকটুকি স্টার্ট দাও।
হ্যাঁ টুকটুকি আছে।
হ্যাঁ,
হ্যাঁ
হ্যাঁ, এই তুমি আমার সঙ্গে এসো, তুমি আমার সঙ্গে এসো, তুমি এদিকে এসো, ধরো তুমি এক হাতে এটা, এক হাতে লাইটটা ধরো, তুমি তুমি টুকটুকি দাও।
কাকু এসো।
এই এক মিনিট,
মানে কাকু বুঝতে পারছেন তো, খুব এই রাস্তাটা ভয়ঙ্কর রাস্তা আছে।
আস্তে আস্তে চালাবার, হ্যাঁ রাস্তা খারাপ।
এ সব আসতে চালাবে, ঠিক আছে?
দেখো ক্যামেরাটা আমার সামনে ধরো তুমি, ঠিক আছে তো?
হ্যাঁ
লাইটটা ওদিকে ধরতে দাও সামনে, হ্যাঁ ঠিক আছে, চলো রেডি। হ্যাঁ রাস্তা তো খুব,
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, তোমরা চলো, আমরা সাবধানে আসছি।
রাস্তা তো খুবই খারাপ রাস্তা, আর চারদিকে এত জঙ্গল কেন?
খারাপ রাস্তা, এই কত গর্ত জঙ্গল, কি রাস্তা, কি পুরনো পুরনো গাছ কাকু,
হ্যাঁ হ্যাঁ, সামনে মারো, সামনে মারো।
কি তো কি রাস্তা কাকু। আরে কাকু আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, কাকু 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 কাকু
হ্যাঁ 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 হ্যাঁ, কি হয়েছে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই করে কি দেখা গেল না, কি দেখা গেল না?
আরে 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 কি রাখা গেল কাকু?
হ্যাঁ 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 হ্যাঁ, নামো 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 নামো
কাকু নামো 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 নামো
কাকু নামুন কাকু,
নামো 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 নামো।
কাকু, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ।
আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ।
আরে কাকু কাকু বেরিয়ে যাচ্ছে বেরিয়ে যাচ্ছে
কাকু দেখছেন আগুন কান দেখছেন তো কাকু?
এ জায়গায় কি লড়ছে কাকা, এই জায়গায় কি লড়ছে
কি লড়ছে ওখানে?
এই এত রাস্তা কিসের, এত রাস্তা কিসের?
আস্তাগফিরুল্লাহ।
আরে কাকু
এই কাকু দেখছেন বিশাল আগুন,
হ্যাঁ, আরে বাপরে বাপরে
কাকু, এখানে কি ভয়ঙ্কর
কাকু ডাক হচ্ছে ওখানে,
বাপরে, হ্যাঁ
কি জায়গা
খুব জায়গা খারাপ জায়গা
চিল্লাচ্ছে
দেখেন এই
কাকু,
কাকু, ভূতের আওয়াজ
হ্যাঁ,
আমরা এই
দিচ্ছে।
রাস্তা।
আসলে তাই এই জায়গাটায়
আস্তাগফিরুল্লাহ,
এই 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 ব্যাপারটা, হ্যাঁ
মানুষ চলাচল করতে পারে না, সত্যি তাই, সত্যি তাই এই জায়গাটায়
বিশাল ভয়ঙ্কর জায়গা,
আজকে আমরা দেখলাম ভয়ঙ্কর মানে দৃশ্য,
মানুষ চলাচল করতে পারে না।
ভয়ঙ্কর জায়গা
ঠিক
খুব ভয়ঙ্কর
কাকু।
আছে,
জায়গা কাকু, বুঝতে পেরেছেন তো কাকু? হাই গাইস, আপনারা লাইভটা শেয়ার করতে থাকুন, দেখুন আমরা কোন জায়গায়
আজকে
আপনারা দেখতে থাকুন।
এসেছি।
আস্তে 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 আস্তে, আরে বাপরে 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 বাপরে,
কাকু দেখেন, বিশাল আগুন, বিশাল
এ রাস্তা যেন সত্যি ভূতে।
আরে কাকু
হ্যাঁ এই এই তোমরা
বিশাল বিশাল আগুন দেখছেন কাকু?
আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ।
আস্তাগফিরুল্লাহ কাকু বিশাল গভীর জায়গা।
আরে রাস্তাতে এই যে এই হঠাৎ করে রাস্তা আগুন ধরলো মানে
হ্যাঁ
এই তুমি কে?
কি?
কাকু গস্ত গস্ত এখানে
কোথায় যাচ্ছ? এই তুমি কে?
এই এই আগুনটা কিসে? তোমরা কি?
আগুন হঠাৎ করে কাকু,
আরে কাকু শুয়ে পড়েছে তো।
এটা আগুন
এই জায়গাটা হকাম করে আমরা আসছিলাম তো ফটো।
হঠাৎ করে আগুন, আমরা আসলাম টোটোতে,
হঠাৎ মানে আগুনটা ধরেছে তো।
হুম, এখানে না
হকাম করে আগুন ধরে গেল।
হ্যাঁ,
হ্যাঁ ভক করে।
বন্ধু দেখুন তো আপনাদের গাড়িগুলো দেখেন, আমাদের গাড়ি দেখুন, গাড়ি মোটর সাইকেল স্ট্যান্ড দিয়ে আমরা বন্ধুগণ আসছিলাম।
এখান গাড়ি আমাদের
আমরা একটা মাঠের রাস্তা হয়ে ভাবলাম এদিকে কোনো কিছু হবে না। আমরা ঢুকতেই বন্ধুগণ আমাদের team নিয়ে আসছিলাম।
বিশাল ভয়ঙ্কর, দেখছেন কাকু এখন আগুন লিপছে না, দেখেন এখনো আগুন লিপছে না।
হ্যাঁ আমাদের গন হ্যাঁ বাপরে বাপরে বাপরে,
আমরা কি কাজ করবো? একটা লিভিয়ে দেবো কি আগুনটা?
না না না, লেভেল নিলে কিন্তু অসুবিধা হতে পারে।
হ্যাঁ জ্বলুক কাকু, তাহলে জ্বলুক নাকি?
তো কি ব্যাপার, আমরা দেখি সাইডটা এসো দিনই, সামনে এসে, সামনে এসো দিনই, সামনে সামনে এসো।
হ্যাঁ কাকু সামনে
আরে বাপরে, রাস্তা, এই রাস্তা তো প্রচুর পরিমাণে।
গাইস আপনারা দেখতে থাকুন,
এই রাস্তাটা আসলে কাকু
হ্যাঁ
বিশাল ভয়ঙ্কর রাস্তা কাকু।
মানুষজন চলাচল করতে পারে না।
ভয়ঙ্কর দৃশ্য।
হ্যাঁ
আজকে সত্যি তাই হলো, আপনাকে বললাম যে ওই রাস্তায় চলুন, ওই রাস্তাতে চলুন।
হ্যাঁ
আমাদের রাত হয়ে গেছে, ঘুরতে হবে তাই।
আমাদের এই রাস্তাতে গেলে বিপদ হয়ে যাবে, যা ব্যাপার।
কাকু এই রাস্তাতে যাওয়া হবে না আমাদের,
আস্তাগফিরুল্লাহ কাকু।
হ্যাঁ
এই রাস্তাতে বাড়ি যাওয়া হবে না।
তাহলে দেখলেন তো কি কাকু আওয়াজ,
কিন্তু
মানে এই রাস্তা ভূতের
দেখ
কিভাবে আগুন ধরে গেল।
রাস্তা তো।
না আমি এক না আচ্ছা আমি একটা কথা বলি তোমাদেরকে, একটা বলো, আমরা তো বাড়ি যাচ্ছিলাম,
দেখছেন তো সামান্য এই কিছু রাস্তা রাস্তা। হ্যাঁ
হ্যাঁ
তো আমরা ওই দিক দিয়ে ঘুরে যদি বাড়িতে যেতাম প্রায় পনেরো কিলোমিটার রাস্তা নাকি?
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো আমরা ভাবলাম যে এই রাস্তায় কাঁচা রাস্তা দিয়ে যাই।
হ্যাঁ
এমনি দিনের বেলা শুনেছি নাকি এরকম রাস্তার লোকজন আসে না।
রাস্তা কেউ চলাচল করে না,
কাকু
এখন বাজে বারোটা।
দেখছেন তো মাঠ সব।
কাকু আমরা তো এই রাস্তা দিয়ে সব দেখলাম, এই রাস্তা দিয়ে আমরা এখন কি করে যেতে পারি?
হুম হ্যাঁ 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 হ্যাঁ
সাহস করে আমাদেরকে যেতে হবে, কে ওকে দেখবো আজকে?
হ্যাঁ হ্যাঁ সামনে যেতে হবে।
হ্যাঁ
হ্যাঁ সামনে চলো
হ্যাঁ
সামনে একটু আগে
কাকু।
আমরা কিন্তু যখন আগুনটা ধরালো না, আমি দেখলাম ক্যামেরাতে কিন্তু এই মানে এই সাইড থেকে, এই যে এই দোস্তগণ এই দিক থেকে ফর্ম করে উঠে এই দিক দিয়েছে, এই পারে কিন্তু একটা সাদা বাবুল
হ্যাঁ হ্যাঁ এপারে এপারে কি হলো, কি গেল?
হুম, চলে গেল
মামা বললেন এদিক দিয়ে কিন্তু বেরিয়ে চলে গেল।
হ্যাঁ ভূতের আওয়াজ করছে কাকু, ভূতের আওয়াজ করছে,
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, তোমরা
ভূতের আওয়াজ,
বিশাল
কাকু কাকু কাকু
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ভূতের আওয়াজ করছে।
আর একটা কথা বলবো।
হ্যাঁ বলো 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 বলো, শুনতে পাচ্ছ তোমরা?
এই দেখ ভূতের আওয়াজ করছে কাকু,
কি
কাকু
শুনতে পাচ্ছ বন্ধুগণ?
আওয়াজ
হ্যাঁ বলো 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 বলো,
কাকু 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 আমার একটা কথা শুনুন,
আওয়াজ।
হ্যাঁ বলো,
মানে আমরা গাড়ি আমাদের এখানে থাক, ঠিক আছে?
হ্যাঁ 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 চলো চলো
ওই আওয়াজ করছে, আমরা একটু সামনে এগিয়ে যাবো, ঠিক আছে কাকু?
ঠিক
আমরা যাই,
বুঝতে পেরেছেন তো?
আছে, সামনে আগে চলো,
আসেন কাকু সামনে।
আস্তে আস্তে যাই দেখি,
গাইস আপনারা লাইভটা শেয়ার করতে থাকুন, কমেন্ট করতে থাকুন, অন্যজনকে
এই দেন
আপনারা দেখতে থাকুন।
দেখার আরো সহযোগিতা করুন।
কাকু, কাকু ক্যামেরাটা ধরুন
চলুন চলুন
আপনারা ভিডিওটা আপনারা দেখতে থাকুন কি হয়।
দেখেন, ওই দেন কাকু বসে আছে মনে হয়,
এই না আসুন, টর্চটা মারুন,
ভূত কাকু
ওই দেন কাকু দেখেন,
আসুন টর্চটা মারুন।
সত্যি সাদা জিনিস চলে গেল
আরে আস্তাগফিরুল্লাহ
বিশাল ভয়ঙ্কর জায়গা
এখানে।
আস্তে আস্তে,
কাকু,
আস্তাগফিরুল্লাহ, এই সব সাইডে
তোমরা একজন একজন করে কথা বলো না। এই চলো চলো, সাবধানে চলো, সাবধানে চলো, সাবধানে চলো, সাবধানে।
বিশাল ভয়ঙ্কর জায়গা জানেন, বিশাল ভয়ঙ্কর জায়গা।
হ্যাঁ
আর ভূতের আওয়াজ কি করছে কাকু?
আচ্ছা আপনারা এই বাবলু মা, আপনি তুমি এই ব্যাপারে কি আমাকে একটু বলো তো কি ব্যাপার?
আমরা এই এই রাস্তায় যে আমরা ভূতটা মানে সামনে আগিয়ে জঙ্গলে তারা দেখব, হ্যাঁ ভূত আছে কিনা, হ্যাঁ
আচ্ছা হ্যাঁ আচ্ছা
কাকু কাকু কাকু
দৃশ্যটা দেখা যাক।
এই এই চলো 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 চলো, ওই দূরে দূরে মনে হয় কিছু একটা দেখায় তাই না?
এই সব আসতে, সব আসতে, সব
বিশাল ভয়ঙ্কর জিনিস
কাকু এই জায়গাটা ভূত আছে মনে হয়,
আসতে।
হ্যাঁ কই দেখো দেখি।
আসলে জায়গায় ভূত আছে।
কাকু
কা ভূতের আওয়াজ
হ্যাঁ
দেখতেছেন না কি জঙ্গল আশপাশে।
করছে কাকু।
হ্যাঁ
এই দেখেন কাকু, এই দেখেন,
আরে আস্তাগফিরুল্লাহ,
এই এই সামনে সামনে সামনে, এই আস্তে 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 দেখি, লাইটটা মারো ভালো করে।
কাকু সত্যি সত্যি কাকু এর কি জিনিস কাকু, এই কি জিনিস
এই দেখেন কাকু, এই দেখেন,
হ্যাঁ লাইটটা মারো, লাইটটা মারো,
এই আস্তে, সব আস্তে কথা বলো সবাই। এই
এই দেখেন, এই দেখেন।
লাইটটা মারো, লাইটটা মারো।
এই কে তুমি?
কাকু?
এই আস্তে আস্তে, এই আস্তে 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 আস্তে,
এই আস্তে, এই তুমি কে? এই
এই
তুমি কে? কে বলছো না কেন তুমি?
এই ভাগানো যায় না, ভাগানো যায় না, এইদিকে যায় না।
এই আস্তে, এই আস্তে,
আস্তে আস্তে আস্তে।
কাকু খুব কিন্তু ভয়ঙ্কর জিনিস কাকু, বুঝতে পারছেন তো কাকু? আমাদের কাছে যাওয়া ঠিক হবে না।
কাকু বিশাল আওয়াজ করছে,
না আমাদেরকে
এই জঙ্গলে চলে গেল।
হ্যাঁ এই আস্তে আস্তে আস্তে,
ওই তো চলে গেল জঙ্গল,
হ্যাঁ
এ শুনো শুনো শুনো, তোমার সামনে এসো, আমি একটা কথা বলি তোমাদেরকে।
হ্যাঁ কাকু বলুন।
আমাদের team খবরদার, এই কিন্তু রাস্তা খুবই খারাপ।
হ্যাঁ হ্যাঁ
ভয়ঙ্কর রাস্তা
ভয়ঙ্কর জায়গা,
হ্যাঁ, কেননা তোমরা হয়তো বুঝতে পারোনি, আমরা যখন এদিক দিয়ে আসছিলাম
তো।
হ্যাঁ
তখন কিন্তু ওই পাশ থেকে গাছের সব গাছের আওয়াজ কিন্তু তোমরা একটা
ভয়ঙ্কর আগুন। হ্যাঁ ভূতের আওয়াজ
হ্যাঁ হ্যাঁ,
আওয়াজ আসছিল না একটা কিছু একটা।
কাকু, হ্যাঁ ভূতের আওয়াজ এসেছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তাহলে তোমরা আমাদের team সচলাচল ভূত প্রেত বলো আর জিন বলো শুনেছি,
হ্যাঁ এই দেন কাকু
কি আওয়াজ হচ্ছে
দেখছো, এই দেখো,
আওয়াজ করছে, এই
কাকু,
আস্তে আস্তে একজন করে বলো না,
দেন কাকু আওয়াজ, এই দেন কাকু আওয়াজ করছে।
আগে না তুমি বলো এই আওয়াজটা কিসের হতে পারে?
হ্যাঁ এটা দেখেন,
এই আওয়াজটা কাকু মনে হচ্ছে আমার কোনো আত্মার আওয়াজ হবে।
আর তার আপনার তোমার কি মনে হচ্ছে কিসের?
আমারও মনে হচ্ছে যে আত্মার আওয়াজ এটা।
তোমার
আমারও মনে হচ্ছে আত্মার আওয়াজ।
তোমার
ওইখানে করে ভূতের আত্মা, ভূতের আত্মা এখানে।
তাহলে আমরা এক কাজ করব, আমরা আস্তে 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 আগাবো, ঠিক আছে? চলো আমরা আস্তে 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 আস্তে, এই আস্তে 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 আস্তে,
ঠিক আছে,
কাকু
এই গাছ, এই দেখি তো, এই আস্তে আস্তে, লাইট মারো, লাইট মারো, লাইট মারো, লাইট মারো, লাইট মারো না, লাইট মারো না, এই আস্তে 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 আস্তে,
ভূতের তা আমাদের দেখছে, দেখেন কাকু আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ।
কাকু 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 আমি একটা কথা বলবো।
এই আস্তে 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 আস্তে, বলো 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 বলো।
এ এ যেসব আত্মারা এই গলায় দড়ি দিয়ে আত্মা কাকু, এই গলায় দড়ি দিয়ে আত্মা খুব মানে
হ্যাঁ হ্যাঁ
এই রাস্তাতে ঘুরে বেড়াচ্ছে কাকু, এই রাস্তাতে সাদা।
এই বেহেশতে জায়গা পাচ্ছে না, মানে মানুষ ওকে খুব, এই কথাটা বলতে দাও, মানুষ ওকে খুব সে ছটপটিয়ে খুব মরেছে, বুঝতে পেরেছেন তো কাকু?
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ
আর গলায় দেয়া দড়ি দেয়া রুগী এই আত্মা।
মানে ছটপটিয়ে মরে।
না আমরা একটা জিনিস বুঝতে পারছি না, কথাটা হলো এই, আমরা কিন্তু যখন বাড়ি থেকে যখন আসি প্রথম এই এলাকাতে, এই এলাকার লোকজন বলেছে যে তোমরা একটু দূর যদি হয় আধা ঘন্টা দেরি হলে
হুম হুম
হ্যাঁ
ওদিক দিয়ে ঘুরে বাড়ি যাও, তাই না?
দূর ঘুরে আসতে বলেছে। হ্যাঁ
হ্যাঁ, আমরা ওটা গেলাম না, আমরা ভাবলাম যে শর্টকাটের রাস্তা এটা দিয়ে আমাদের যাওয়া ভালো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, ওর জন্য আমরা নেমে গেলাম।
কে জানে যে এখানে ফটাফট
হ্যাঁ,
কাকু
এবার আমরা রাস্তায়
আগুন ধরে দেবে।
ওখানে শুয়ে পড়েছে, এই দেখেন,
এবার
কোথায় গো?
এই দেখেন আমাদের দিকে তাকাচ্ছে, এই দেখেন, এই দেখেন আস্তে আস্তে
এ আস্তে আস্তে চলো দেখি,
এই এই তুমি কে?
তাকাচ্ছে, এই দেখেন, ওই দেখেন, ওই দেখেন কাকু লাগছে,
কাকু তার লাগছে
এ দেখি দেখি দেখি,
এই দেখেন,
কঠিন।
এই তুমি কে?
এই দেখেন কাকু, দেখেন, এই আমাদের দিকে তাকাচ্ছে।
কে কে বলছো না কেন তুমি?
এই বাপরে, যা যাবে না।
এই দেখি দেখি, এই আস্তে
এই কাকু, এই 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 ওই পালি পালি
আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ।
এই আস্তে আস্তে উঠো, এই আস্তে আস্তে,
কি জিনিস কাকু?
এই পালি পালি চলো,
এই তুমি কে? এই তুমি কে?
এই এই আস্তে আস্তে, এই আস্তে আস্তে আস্তে,
এই ওরা যায় না, এই এই কাকু কাকু, এই দেখেন দেখেন,
কাকু আক্রমণ করছে আমাদেরকে মনে হচ্ছে।
এই তো ভূত, ভূত, এই তো ভূত।
এই আস্তে আস্তে, এই
কাকু আস্তে এই
আস্তাগফিরুল্লাহ।
আস্তে আস্তে, এই তুমি এই শোনো শোনো, তোমরা জ্বালায় না, তোমরা জ্বালায় না, ঠিক আছে?
তুমি কে?
না যা,
হ্যাঁ
সব
গাইস গাইস আপনারা ভিডিওটা দেখতে থাকুন।
আমাদের দিকে তাকাচ্ছে, টল আমাদেরকে শুধু টক টক করে তাকাচ্ছে।
শুনো শুনো, এই রাস্তা কিন্তু এত, তুমি এদিকে লাইট মারো, লাইট মারো, এদিকে মারো বন্ধুগণ, তুমি দেখেছো এদিকে রাস্তা পুরো অন্ধকার অন্ধকার, এদিকে মারো, পুরো অন্ধকার দোস্ত।
এই দেখেন মাঠ, এই দেখেন বাগান, এই দেখেন শুধু মাঠ। হ্যাঁ এই দেখেন
দেখেন এই যে কোনো দিকে বাড়ি নেই, চারিদিকে লাস্ট মানে পুরো বাড়ি, কোনো জায়গায় বাড়ি নেই, ঠিক আছে?
এই গাছ, হ্যাঁ
এত পরিমাণে, এত পরিমাণে চারিদিকে অন্ধকার।
দেখছেন তো গাইস?
আমরা তোমাদেরকে, হ্যাঁ ক্যামেরা,
কাকু এদিকে ক্যামেরাটা করুন, কি ঝুপ দেখেছেন তো কাকু?
এই দেখেন ঝুপড়ি দেন কাকু, ঝুপকান দেখেন, দেখেন এই দেখেন কাকু, ওই দেখেন।
এ এ এ আস্তে
এ কে তুমি?
এই তুমি কে?
কি বলছে কাকু?
আস্তে আস্তে, এ একজন একজন করে বলো।
এই ভূতে কি যে বলছে বুঝতে পারা যাচ্ছে না।
দেখো না, দেখেন,
এ আস্তে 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 আস্তে,
এই দেখেন।
তার
এই তুমি কে?
এ
মানে বলছে যে এই রাস্তায় তোরা কেন এসেছিস তাই বলছে।
এই বকা দেয়, তুমি যাই না, আগে যাই না।
এ আস্তে,
এই
এই শুভ,
বিশাল ভয়ঙ্কর জায়গা কাকু।
শোনো, ভূতে ভূতে বলছে হ্যাঁ যে আমার এটা বসবাস জায়গা, তোরা এটা দিয়ে এসেছিস কেন, তা বলছে।
মানে ওর কথার ভঙ্গিমা থেকে বোঝা যাচ্ছে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ মানে কথার ভঙ্গি বুঝতে পারা যাচ্ছে।
আওয়াজ। আচ্ছা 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 আচ্ছা,
বলছে এই রাস্তায় এসেছিস কেন?
হ্যাঁ তো আমাদেরকে এখন কি করতে হবে, আমরা কি ভাবো মানে ভূতের কাছ থেকে উদ্ধার হবো?
হ্যাঁ ওর চোখ মনে হচ্ছে পুরো লাল গরম চা একদম চোটা।
হ্যাঁ
দেখো, এ লাইট মারো লাইট মারো,
মানুষকে
কি বলছে?
এ বলছে
এ আস্তে। ওরা কি মনে হচ্ছে সংকেত দিচ্ছে না আমাদেরকে, বলছে না তোমরা চলে যাও।
হ্যাঁ হ্যাঁ, অভিশাপ দিচ্ছে কাকু,
হ্যাঁ চলে যেতে বলছে
হ্যাঁ
আমাদেরকে
অভিশাপ দিচ্ছে, চলে
আমাদেরকে,
আক্রমণ,
যেতে বলছে।
তাহলে কি আমরা
আমরা যত আগাচ্ছি
বলছে
কাকু
তত আমাদেরকে
বলছে তোরা চলে যা, নাহলে তোদের বিপদ হতে পারে। হ্যাঁ তাহলে আমরা এখন কি করি,
তাহলে আমরা কি আবার ওই দিকে?
কাকু কাকু আমরা চলেন এখান থেকে বেরিয়ে যাই।
আমরা আমরা এখান থেকে চলে যাই, মানে ওই
হ্যাঁ
বিশাল ভয়ঙ্কর জায়গা,
দূরত্ব রাস্তা দিয়ে আমাদের যাওয়া ভালো,
তাহলে আমরা কি,
বিশাল। হ্যাঁ, আমরা দূরের রাস্তাতে বিশাল ভয়ঙ্কর রাস্তা, আমরা সাবানদারা এক কিলোমিটার রাস্তা যেতে পারি কাকু এখন অব্দি।
আমরা দূরত্ব রাস্তা দিয়ে যাবো, মানে এতে যাওয়া যাবো না। হ্যাঁ এবার আমাদের কখন
এই
এই দেখেন,
বিপদ হয়ে যেতে পারে।
লাইটটা মারো একবার।
এই দেখেন কাকু, দেখেন ক্যামেরাটা
আরে
ওই তো
ভালো করে দেখেন, বিশাল
বাপ রে বাপ,
আমরা ধর যত আগে আসছি
ভয়ঙ্কর। এই দেখেন কাকু, আমাদের দিকে তাকাতে দেখেন,
হ্যাঁ না এই রাস্তা দিকে তো যাওয়া যাবে না, আপনি যাই বলুন।
কাকু তো আবারই আক্রমণ করছে আমাদেরকে।
এই তো
এই তো এই তো এই তো এই তো খাতার আস্তে আস্তে আস্তে।
কাকু কাকু চলেন বেরিয়ে যাই, এখান থেকে বেরিয়ে যাই।
এই আমরা কিন্তু একটা কাজ করি, শুনো, এইখান থেকে আপনি এক কাজ করুন তো, একটা বান দিয়ে দেখি, দেখি বান ঠিক থেকে মনে মনে হয় বান টান দিলেও মনে হয় টিকবে না। একটু একটু ফুট দেন দিনে কিছু একটা সোনা পাতা আগুন ঢুলোতে আস্তে করে, আস্তে আস্তে,
আমি দিচ্ছি আমি দিচ্ছি। কুলাল্লাহু আহাদ আল্লাহু সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এই পারে চলে এসো তোমরা।
তোমরা এই সাইডে এসো।
এ তুমি এই পারে, এই বানের এই পারে তুমি আর একবারও যেতে পারবে না। এই আমি দিয়ে গেলাম দোয়া, তুমি এই ওই পারেই তোমাকে থাকতে হবে, এই পারে তুমি আর আসতে পারবে না। চলুন কাকু, থাকলো এই পাতা।
ওই যে দেখছো আগুন হয়েছে, ভয়ঙ্কর আগুন, দেখছো দেখছো আগুন হচ্ছে, দেখছো?
আগুন ধরেছে কাকু। ওই দেখেন কাকু আগুন।
ও কিন্তু কিছু বলতে চাইছে, ঠিক আছে?
ওই তো, হ্যাঁ হ্যাঁ, কিছু বলতে চাইছে, আগুন
তাকান বন্ধুগণ, আরে বাপ রে বাপ।
ও বলতে চাইছে কি
দেখছেন তো কাকু?
হ্যাঁ হ্যাঁ
এই এদিকে যেও না, এদিকে
মানে তোরা এখান থেকে
হ্যাঁ
যেও না,
তোরা তোরা এখান থেকে সরে যা, হ্যাঁ তোরা এখান থেকে সরে যা, নাহলে তোদের ভয়ঙ্কর বিপদ হতে পারে।
আচ্ছা হুম, আর তুমি
তাই আমরা কি করব, আমরা মানে এখান থেকে আমাদের বিপদ ডেকে লাভ নেই,
যত আমরা আগে আসছি তত আক্রমণ করছে।
হ্যাঁ
আমরা এখান থেকে মানে
আমরা বেরিয়ে যাবো না,
চলুন বেরিয়ে যাই।
হ্যাঁ বেরিয়ে যায় কাকু, চলো।
বেরিয়ে যাবো।
কিন্তু দেখো দেখে দেখো লাইট আগুন দেখছি না?
এই কাকু আগুন ধরছে, বাবলু দা
হ্যাঁ
ওই তো আগুন দিচ্ছে,
লাইটটা মারুন। ওই দেখেন,
হ্যাঁ এই তো, আরে বাপ রে বাপ।
গাইস গাইস আপনারা আপনাদেরকে দেখালাম, সবই কিছু দেখালাম।
হ্যাঁ এই দেখো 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 দেখো
এই দেখেন,
ওরে আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ।
আগুন ধরে দেখো, আরে বাপ রে বাপ রে বাপ রে বাপ রে বাপ রে, আগুন ধরাচ্ছে গো।
ওই দেখেন কাকু, বিশাল ভয়ঙ্কর আগুন।
হ্যাঁ আমি তুলেছি তুলেছি তুলেছি, তোমরা দিকে যেও না, তোমরা দিকে যেও না, আস্তে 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 আস্তে।
একটু ভালো করে ক্যামেরাটা তুলুন। হ্যাঁ যাবো না আমরা,
চলুন কাকু আমরা এখানে বেরিয়ে যাই।
এই আমরা কিন্তু, আমার মনে হয় তোমার এই বাঁধ ভেঙে চলে আসবে। দেখো আমরা চলে আসবো পিছন দিকে।
বিপদ হতে পারে আমাদের, আমাদের সরে যাও।
এই আস্তে আস্তে আসো বন্ধুগণ, দেখতে থাকো এই দিক দিয়ে আমাদের ই।
বান ভেঙে চলে আসবে কাকু, দেখেন।
হ্যাঁ
আমাদের এই চ্যানেলটা আপনারা
কাকু আসছে,
হ্যাঁ
দেখতে থাকুন।
আসছে মনে হয়, লাইট দেখেন কাকু আসছে।
কি
আগুন জ্বলছে আর আসছে,
এই বাবলু দা
এই আস্তে আস্তে
আগুন জ্বলছে আর আসছে।
লাইটটা মারো, বাবলু দা লাইটটা মারো।
আস্তে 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 আস্তে, এই দেখে দেখে দেখে, ও আস্তে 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 আস্তে, এ কিন্তু খুব খুব খাতরা।
ওই তো, ওই তো, এই দেখেন কাকু আসছে তো। এই কাকু দেখেন এখন চলে এসেছে আমাদের বান্দের কাছে।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির বিসমিল্লাহির রহমানির রহিম।
এটা কি বলছে দেখুন। এই তুমি কে? এ দেখছেন তো ভয়ঙ্কর কথা বলছে।
এই তুমি কে? কে তুমি?
হ্যাঁ,
আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ কাকু।
আস্তে আস্তে
এই এই বাবলু দা বাবলু দা
কাকু আক্রমণ করছে,
হ্যাঁ
এই তো আমাদেরকে আক্রমণ
আক্রমণ করছে আমাদের কাকু।
কাকু
কাকু এখান থেকে বেরিয়ে যেতে হবে
করছে,
এখানে আক্রমণ
আমাদেরকে,
হ্যাঁ
করছে আমাদেরকে, এখানে
আমাদেরকে এখান থেকে বেরিয়ে যেতে
আমাদেরকে এখান থেকে চলে যেতে হবে, নাহলে আমাদের বিপদ হয়ে যাবে।
থাকা যাবে না,
না না আমরা আস্তে আস্তে বেরিয়ে যাই, আমরা বেরিয়ে যাই
হ্যাঁ
হ্যাঁ আমরা বেরিয়ে যাবো।
বেরিয়ে
চলো আমরা আস্তে আস্তে
থাকা যাবে না, যত থাকি তত আক্রমণ করছে।
যাই বেরিয়ে যাই বেরিয়ে যাই বেরিয়ে যাই বেরিয়ে যাই রাস্তা বেরিয়ে যায়। এই যে এত
কাকু দেখছেন কি বলছে তা?
কি বলছে
কি বলবে
ও বলতে চাইছে কি তোদের মায়ের দুধের জোর, তোরা এখান থেকে চলে গেলি, নাহলে তোদের বিপদ হতে পারত,
এ আমরা কিন্তু থাকা যাবে না এখানে।
না কাকু, এখান থেকে বেরিয়ে
মানে আমাদের থাকা যাবে না।
কাকু ও
না না না
যেতে হবে আমাদেরকে।
খুব হুমকি দিচ্ছে কাকু, বুঝতে
হ্যাঁ
মানে
পারছেন তো?
হ্যাঁ
খুব হুমকি দিচ্ছে।
বারবারই কথাটা বলছে।
আচ্ছা
গাইস আপনারা ভিডিওটা লাইক করতে থাকুন, কমেন্ট করতে থাকুন,
কাকু আমাদেরকে এরকম করে দেখছে দেখেন, লাইটটা মারে, লাইটটা
দেখি
শেয়ার করতে
বাবলু
দেখুন
থাকুন।
লাইটটা মারে।
দেখি সাইডে দেখি।
ও এই দেখেন, এই দেখেন, ওই দেখেন কি জন্তু।
এই যে ঢুকে গেলো, এই যে ঢুকে বসে দেখো, দেখো বন্ধু বান্ধব দেখো দেখো এত পোকার পরিমাণ যে আমি লাই মানে এই ধরতে পারছি না, এত পরিমাণ পোকা।
হ্যাঁ এই দেখুন লাইটটা মারো, লাইটটা মারো, বিশাল ভয়ঙ্কর জায়গা।
এই দেখুন দেখো দেখছেন তো বন্ধুগণ দেখছেন আপনারা, দেখতে থাকুন কি অবস্থা আছে।
এই দেখেন, এই দেখেন, এই দেখেন।
কিছু একটা বলতে আসে না।
হ্যাঁ কাকু কিছু একটা বলতে চাইছে,
হ্যাঁ
এ এ তুমি কি বলতে চাইছো? কি বলতে চাইছো? বলছে কাকু তোরা এখান থেকে বাঁচতে চাইলে চলে যা, না তো তোকে পুড়িয়ে ছারখার
কি বলছে, তোরা এখান থেকে চলে যা, নাহলে তোদেরকে।
ছাই ছাই করে দেবো চাইছে।
করে দেবো বলছে।
না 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 থাকা যাবে না, আসো
না আমাদের থাকা যাবে না, আমাদেরকে চলে যেতে হবে।
কাকু চলো আমরা বেরিয়ে যাই, চলেন।
আসো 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 আসো।
এই কাকু আক্রমণ করবো না।
এই আস্তে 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 বন্ধুগণ আমরা বেরিয়ে যাই, হ্যাঁ বেরিয়ে যাই বেরিয়ে যাই।
এই কে কে কাকু
গাড়ি গাড়ি নেন
হ্যাঁ
চিল্লাচ্ছে তো,
কাকু, গাড়ি গাড়ি ধরুন গাইস।
হ্যাঁ হ্যাঁ ও আর ও আর আসবে না, ও ও জায়গায় চলে যাবে।
চিল্লাচ্ছে, বিশাল আওয়াজ করছে। হ্যাঁ
বন্ধুগণ আমরা গাড়ি গাড়ি চলুন, গাড়ির দিকে
হ্যাঁ গাড়ি
হ্যাঁ চলুন গাড়ি দিয়ে চলুন,
চলুন, গাড়ির দিকে চলুন, গাড়ির দিকে চলুন, গাড়ির দিকে চলুন, গাড়ির দিকে চলুন, আস্তে চলুন, আস্তে চলুন, আসুন।
আসে চলুন চলুন। কাকু আমাদের গাড়ি বহুত দূরে আছে তো,
হ্যাঁ গাড়ি অনেক দূর, আমরা চলে এসেছি।
দেখুন
এই
আমরা মেলা দূর চলে এসেছি
আমরা
যে এখানে,
কাকু।
এক
এই যে এখানে চলে এসেছি।
হ্যাঁ ভয়ঙ্কর জায়গা।
মাঠের রাস্তায় এসেছি, সত্যি এখানে ভয়ঙ্কর জিনিস ছিল, আমরা আজকে তাই দেখলাম।
হ্যাঁ এই জায়গা কিন্তু খুব খাতরা। না এত না আমি একটা জিনিস বুঝছি না, এত এই যে জঙ্গল, আরে বাপ
তো গাছটা দেখছেন তো, গাছ দেখা জঙ্গল, জঙ্গলটা দেখেন কাকু, দেখেন বিশাল ভয়ঙ্কর জায়গা।
হে, আগুনটা যেন কোথায় ধরেছিল অটোমেটিকলি।
তা আগুনটা এই এখানে কাকু, দেখুন আগুন
আবার নিভে গেছে।
হো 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 এই যে এই জায়গাটা না, হ্যাঁ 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 এই যে আগুন আগুন আগুন, হ্যাঁ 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 এই আগুনটা একটু পা দিয়ে করে দাও তখন, এভাবে রাখা যাবে না, এক করে দাও, এক করে দাও।
নিভে গেছে। এই দেখেন, ক্যামেরাটা ভালো করে করুন। এই তো এই জায়গাটা, হ্যাঁ জায়গাটা, এই তো এই তো এই জায়গাটা আগুন দেখছেন তো,
হ্যাঁ রাস্তায় রাস্তায় মানুষ সচল আসেই না। হ্যাঁ এই গাড়ি, এই গাড়ি স্টার্ট দাও, গাড়ি স্টার্ট দাও, গাড়িটা স্টার্ট দাও, মোটর সাইকেল, এই গাড়িটা ঘুরে নাও, গাড়িটা ঘুরে নাও,
বিশাল ভয়ঙ্কর জায়গা। গাড়িটা গাড়িটাই বাবলু দা গাড়িটা ঘোরাও, টোটো গাড়ি, আমি টোটো গাড়ি ঘুরাচ্ছি।
ঘোরাও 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 ঘোরাও, স্টার্ট দাও, গাড়ি স্টার্ট দাও, এখানে থাকা যাবে না।
এই কাকু আমরা বেরিয়ে গেছি, আসুন আসুন।
হ্যাঁ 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 গাড়ি গাড়ি স্টার্ট দাও, আস্তে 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 চলুন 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 চলুন, আস্তে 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 আস্তে।
বলছে না কেন কাকু? গাড়ি
গাড়ি স্টার্ট লাই না, গাড়ি স্টার্ট দিচ্ছ না?
গাড়ি তো ভূতে ধরেছে মনে হচ্ছে।
হ্যাঁ
গাড়ি কিছু করে দিল নাকি কাকু?
গাড়ি স্টার্ট লাই না,
গাড়িতে চালিয়ে
স্টার্ট নিচ্ছে না তো গাড়ি।
দেখি গাড়ি স্টার্ট দিছে না। মারো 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 মারো, স্টার্ট লাও।
কাকু আমি গাড়িটা স্টার্ট দিয়ে দেবো।
না দেখি দেখি দেখি,
স্টার্টটা স্টার্টটা মারো কিন্তু জোরে, কিছু করে দিয়ে গেছে কিন্তু
মনে হয় গাড়িতে, হ্যাঁ হ্যাঁ গাড়ি স্টার্ট আছে।
কাকু হয়েছে গাড়ি স্টার্ট। এই বাবা
এইদিকে দেখো, এদিকে কিছু একটা না আওয়াজ আসছে।
এই গাছে কি হচ্ছে কাকু?
হ্যাঁ গাছে কিছু একটা আওয়াজ আসছে মনে হচ্ছে, দেখতেছো?
হ্যাঁ এই কাকু তাড়াতাড়ি আসেন।
কিছু একটা আওয়াজ আসছে, আস্তে আস্তে আক্রমণ করছে।
বিশাল আক্রমণ করছে এখানে।
হ্যাঁ এই যে এই যে এই যে এই যে
এই দেখেন
দেখেন কি আক্রমণ করছে,
কিছু একটা না আক্রমণ
এই কি আক্রমণ
দেখেন
করছে মনে হচ্ছে।
করছে আমাদেরকে,
গাইস আমাদেরকে কিভাবে এখানে আক্রমণ করছে।
বন্ধুগণ হ্যাঁ
বিশাল ভয়ঙ্কর জিনিস।
আপনারা
এই কাকু
আমাদেরকে বলছে এখানে ঘুরে যাও। এই চলো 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 বন্ধুগণ, এখানে থাকা যাবে না, থাকা যাবে না।
আক্রমণ করছে, কঠিন আক্রমণ করছে, কঠিন আক্রমণ করছে। দেখেন
চলো চলো, আগাও আগাও আগাও, গাড়ি লাগাও। এই চলো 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 চলো, রাস্তা চলো, রাস্তা চলো।
দেখেন আমাদেরকে একটি কাঁচা রাস্তা এসেছিলাম, তার লেগে বিশাল আক্রমণ করছে।
হ্যাঁ চলো চলো চলো, গাড়ি করো।
পালিয়ে এসো, পালিয়ে এসো।
এই রাস্তা থাকা যাবে না, রাস্তা থাকা যাবে না, থাকা যাবে না, থাকা যাবে না।
গাড়ি বন্ধ হচ্ছে বারবার।
গাড়ি বন্ধ হচ্ছে, কারণ আছে গাড়ি এখানে ভূতের।
ভূতের এই গাড়ি মানে ভূতের আত্মা ঢুকে পড়েছে গাড়ির ভিতরে, তাড়াতাড়ি কি পালিয়ে চলো।
হ্যাঁ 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 চলো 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 চলো, স্টার মারো, স্টার মারো, পাইলো।
এই বাবলুদা বাবলুদা গাড়ি
চলো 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 চলো, স্টার্ট লেছে, স্টার্ট লেছে। আস্তে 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 আস্তে
গাড়ি
কাকু কাকু চাপুন চাপুন।
আস্তে আস্তে আস্তে, এক মিনিট এক মিনিট এক মিনিট, এদিকে এসো তোমরা, এসো, এইদিকে আসো।
কাকু আমরা এই রাস্তা দিয়ে যাবো, আর এই রাস্তা যাবো না।
এই গাড়িটা বন্ধ করো, বন্ধ করো, বন্ধ করো, বন্ধ করো, বন্ধ করো।
গাড়িটা স্টার্ট বন্ধ করো।
সেটা স্টার্ট লাগাও, স্টার্ট লাগাও, লাগাও, এই সাইডে লাগাও, লাগাও, লাগাও।
এই বাপরে ভয়ঙ্কর দৃশ্য, ওই বাপরে।
বিশাল ভয়ঙ্কর দৃশ্য কাকু।
আমাদের মায়ের দুধের জোর যে আমরা এই রাস্তাতে পালিয়ে এসেছি, নাহলে আমরা আমাদেরকে এমনিতেই মেরে ফেলতো।
তোমরা এখানে এসো, বলবো এবারে একজন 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 করে বলো কি ব্যাপার, কি হয়েছে, কি বুঝতে পারলে, একজন করে বলো কি হয়েছে।
কাকু মানে খুব আমরা ওইগুন দেখলাম, কিছু পারলাম না হয়, কিন্তু লাস্টে আমি কিন্তু আমার পাথরের বাড়ি মাথায় মেরেছি কিন্তু।
আচ্ছা আচ্ছা, উপর দিক থেকে না না মোটামুটি মনে হচ্ছে দেখে আমরা
হ্যাঁ উপর দিকে।
হ্যাঁ হ্যাঁ,
মারছে, কিন্তু আমরা
হ্যাঁ
হ্যাঁ না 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 কি
কিছু মনে হচ্ছে কিছুই নাই, মনে হচ্ছে ইট দিয়ে মারছে, কিন্তু ইট বলে কিছু পাচ্ছে কিনা।
না
ইট আসছে হ্যাঁ, কিন্তু রাস্তাতে ইট আমরা দেখতে পাচ্ছি না,
হ্যাঁ হ্যাঁ, ইট আর খুঁজে পাচ্ছি না,
না
না খুঁজে পাচ্ছি না।
আর মোটা মোটা পাথর মারছে, ঢাল মারছে কাকু।
মনে হচ্ছে লাগছে কিন্তু খুঁজে পাচ্ছি না।
হ্যাঁ লাগছে না কাকু।
হুম,
লাগছে না,
মানে ভূতে ঢেল মারছে তো রাস্তায় ঢেল পড়ছে তো ঢেল আমরা খুঁজে পাচ্ছি না।
এই ব্যাপারে
কিন্তু কাকু আমার মাথায় একটা লেগেছে, কিন্তু আঘাত পেয়েছি আমি।
তোমার কেমন লাগাত পেয়েছো না?
হ্যাঁ আঘাত পেয়েছি কাকু।
আচ্ছা, এইখানকার আশেপাশে একজন বাড়ির লোককে পেয়েছি বুঝলেন, মানে এখানে যে আমাদেরকে বললো যে এই রাস্তা এই দিক দিয়ে যেও না।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, একজন ওখানে গেছে, ওই আমাদের, হ্যাঁ ওই, হ্যাঁ তো আমাদেরকে যে এখানে নিষেধ করেছিল তাকে
আমাদেরকে নিষেধ করেছে, মানে আমরা তো মানে ভাবতে পারিনি যে ঘটনাটা ঘটবে।
আছে।
আমি বলার চেষ্টা করবো। আমার ওনাকে ফোন দিয়েছিল, ও তো সেই সময় উনি এসছে, একবার এসে বলুক যে এখানের এই রাস্তাটা কি হয়েছিল দুই মিনিটে। আপনি যদি এসে বলেন কি ব্যাপারে, মানে এই রাস্তাটা কেন, মানে আপনার নামটা বলুন তো, কি নাম?
বেলাল শেখ আমার নাম।
এই যে এই যে রাস্তাটা, কি ব্যাপার বলুন তো একটু।
এই রাস্তাটা আছে খুব খারাপ রাস্তা।
আপনি আমাদেরকে আগে বারণ করেছিলেন যে এই রাস্তায়,
এই তো আপনাকে তো মানা করলাম যে এই রাস্তায় যেও না, এই রাস্তাটা খারাপ রাস্তা, তো আপনারা শুনলেন না।
আচ্ছা না, আপনারা আপনারা কত কত বছর ধরে শুনেন যে এই ব্যাপারে, রাস্তার ব্যাপারে,
ও আজ আজ থেকে মোটামুটি বিশ বছর আগে থেকে শুনছি আমরা।
যে এই রাস্তায় লোক যায় না কেউ, তাই না?
না, লোক যায় না, দিনের বেলায় চলাচল করে, রাতে কেউ যায় না।
কাকু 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 আমাদের পুরো রাত্রি হয়েছে, চলুন হিন্দে বেরিয়ে যেতে।
না আমরা কি ভেবেছিলাম জানেন? হ্যাঁ, আপনার বাড়িটা কোন সাইডে হলো এখানে?
আর এ আমরা যেখান থেকে ফোন
আমার বাড়ি পাশেই বাড়ি।
ও, ওর জন্য আপনি বারণ করেছিলেন না?
হ্যাঁ,
কিন্তু দেখুন এই বন্ধু, এখানে রাস্তায় খুবই চলাচল, প্রায় পাঁচ মিনিট দশ মিনিট পর পর একটা গাড়ি পাবেন, খুঁজে পাবেন। দেখুন এই যে একটা গাড়ি গেল, একটা গাড়ি গেল অনেকক্ষণ বাদ।
এই দেখেন একটা গাড়ি গেল, দেখেন।
হ্যাঁ, রাস্তাও খুব খাতরা। তাহলে আমরা এই রাস্তা দিয়ে যাবো না আজ নাকি আর?
না এই রাস্তায় যেও না,
না, আমরা একটু ঘুরেই
এই
তোমরা সুরক্ষিত চলে যাও।
যাব।
এই আমরা এই রাস্তা দিয়ে যাবো নাকি?
হ্যাঁ,
তাহলে এসে যেতে পারবো না আমরা, যাবো না না
না না,
না
না না
তাহলে আমরা আমরা ঘুরে যাবো দিক দিয়ে,
হ্যাঁ যদি ঘুরেই চলে যেতে হবে।
আমরা যদি আবার মানে এই রাস্তায় যাই মানে আমাদের সবারই মৃত্যু হয়ে যেতে পারে।
তাহলে আমরা যাবো না।
না
তাহলে আপনি বলছেন এই রাস্তা যাওয়া ঠিক না।
না, আমরা যাব না।
না না, এই রাস্তায় যাওয়াই যাবে না তো,
না, ওনা
যাবারই যাচ্ছে তাবারই আক্রমণ করছে এই রাস্তাতে।
কাকু আমাদের টর্চটা মেরে ওকে আগে দেওয়া হোক।
আচ্ছা ঠিক আছে, তাহলে হ্যাঁ
তার মানে কি ওনার কথাই সঠিক, ওনার ভুলেছিল সঠিক কথা, কিন্তু আমরা ওর
উনি বলেছিল ওইদিকে।
আমরা না শুনেই ভুল করেছি।
কথাটা মানে মানিনি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, অমান্য করে আমরা গিয়েছি,
অমান্য করেছি।
আচ্ছা আচ্ছা হ্যাঁ
আমাদের বিপদটা মানে ঘটে গেল। হ্যাঁ, তো ওনার কথাই ঠিক।
হ্যাঁ
আমরা ওখানে নিয়ে যাই।
বড় ভাই বেল্লাল ঘরে এত লোকজন কেন ভাই?
হুম হুম
উনি উনিও কিন্তু আমাদের সঙ্গে যাক, উনি ওই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।